আপনি কি কখনো সেই অনুভূতিটার মধ্য দিয়ে গিয়েছেন, যখন আপনি কারো মেসেজের অপেক্ষায় ঘন্টার পর ঘন্টা ফোন হাতে বসে থাকেন, অথচ ওপাশ থেকে কোনো উত্তর আসে না? কিংবা যখন আপনি খুব আগ্রহ নিয়ে কাউকে কিছু বলতে যান আর সে আপনার কথা মাঝপথে থামিয়ে দিয়ে অন্য কিছু নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। পৃথিবীতে সবথেকে নিঃশব্দ যন্ত্রণার নাম হলো কারো কাছে অবহেলিত হওয়া, বিশেষ করে সেই মানুষটার কাছে যাকে আপনি আপনার পুরো পৃথিবী ভেবেছিলেন, যার এক চিলতে হাসির জন্য আপনি নিজের সবটুকু বিসর্জন দিতে রাজি ছিলেন। আমরা অনেকেই ভাবি, হয়তো আমি আরও একটু বেশি ভালোবাসলে সে আমাকে বুঝবে। আমরা বারবার নিজেদেরকে ছোট করি, বারবার তার পায়ে পড়ি। কিন্তু আপনি কি জানেন, যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে আপনার উপস্থিতিও মূল্যহীন। রঙিন দুনিয়ায় আমরা সবাই ভালো থাকার অভিনয় করি, কিন্তু অবহেলার এই বিষাক্ত ক্ষত নিয়ে কতক্ষণ আর অভিনয় করা যায়? আজকের এই ভিডিওটি আপনার জন্য, যদি আপনি বর্তমানে কারো অবহেলা সহ্য করে যাচ্ছেন এবং নিজের আত্মসম্মান হারিয়ে ফেলেছেন, তবে আজকের এই কথাগুলো আপনার জীবনকে নতুন একটি মোড় দিতে পারে। ভিডিওর প্রতিটি শব্দ মন দিয়ে শুনবেন, কারণ আজ আপনি শিখবেন কীভাবে গুরুত্বহীন হওয়ার হাত থেকে নিজেকে রক্ষা করতে হয়। আমরা যখন কাউকে অনেক বেশি ভালোবেসে ফেলি, তখন অজান্তেই আমরা আমাদের চাবিকাঠি সেই মানুষটার হাতে তুলে দেই। সে হাসলে আমরা হাসি, সে মন খারাপ করলে আমরা বিষণ্ণ হয়ে পড়ি। আর যখন সে আমাদের অবহেলা করতে শুরু করে, তখন আমাদের পুরো পৃথিবীটা ভেঙে চুরমার হয়ে যায়। মানুষ কেন অবহেলা করে? সহজ উত্তর হলো, আপনি তাকে প্রয়োজনের চেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। আপনি তাকে বুঝিয়ে দিয়েছেন যে তাকে ছাড়া আপনি অচল। যখন কেউ বুঝতে পারে যে সে আপনাকে অবহেলা করলেও আপনি তাকে ছেড়ে যাবেন না, ঠিক তখনই সে আপনাকে গুরুত্ব দিতে ভুলে যায়। এটা মানুষের স্বভাব। যা সহজে পাওয়া যায় মানুষ তার কদর করে না। আপনি হয়তো তার সাথে কথা বলার জন্য ব্যাকুল হয়ে আছেন, আর সে হয়তো অন্য কাউকে নিয়ে হাসাহাসি করছে। আপনি তার একটি হ্যালো শোনার জন্য সারা রাত জেগে আছেন, আর সে আপনাকে ইগনোর করে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। এই যে একটা অসম লড়াই, এখানে দিন শেষে আপনি হারছেন না, হারছে আপনার আত্মসম্মান। মনে রাখবেন, ভালোবাসা যখন ভিখারির মতো চাইতে হয়, তখন সেটা আর ভালোবাসা থাকে না, সেটা হয়ে যায় এক ধরনের দাসত্ব। অনেকেই বলে ভালোবাসায় আবার আত্মসম্মান কিসের? কিন্তু আমি বলবো, আত্মসম্মানহীন ভালোবাসা হলো মাটির নিচের সেই বীজ যা কখনো গাছ হয়ে আকাশ ছুঁতে পারে না। যে মানুষটা আপনাকে সম্মান করতে জানে না, সে আপনাকে ভালোবাসতেও জানে না। ভাবুন তো, আপনি কার পেছনে ছুটছেন? এমন একজন মানুষের পিছনে যে আপনার অভাব বোধ করে না, এমন একজন মানুষের পিছনে যে আপনার কান্নার শব্দ শুনেও ফিরে তাকায় না। আপনার জীবনটা কি এতটাই সস্তা?
সৃষ্টিকর্তা আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন একটি বিশেষ সত্তা হিসেবে। আপনি কারো অবহেলার পাত্র হওয়ার জন্য জন্ম নেননি। একটা কথা খুব স্পষ্ট মনে রাখুন, কারো কাছে গুরুত্ব পাওয়ার জন্য জোর করা যায় না। গুরুত্ব হলো অক্সিজেনের মতো, যেটা নিজে থেকে আসতে হয়। জোর করে পাওয়া গুরুত্ব আর খাঁচায় বন্দি করা পাখি একই কথা। আপনি তাকে মেসেজ করে বিরক্ত করছেন, সে আপনাকে ব্লক করে দিচ্ছে। আপনি তাকে দেখা করার জন্য অনুরোধ করছেন, সে এড়িয়ে যাচ্ছে। এই অপমানগুলো কি আপনার মনের দেয়ালে দাগ কাটে না? যদি কাটে তবে জেগে উঠুন। নিজের আত্মসম্মানগুলোকে ধুলোয় মিশিয়ে কোনোদিনই সুখী হওয়া যায় না। তাকে ছাড়া বাঁচতে শেখার প্রথম শর্ত হলো তার উপর নির্ভরশীলতা কমানো। আপনি ভাবছেন তাকে ছাড়া আপনার জীবন চলবে না। বিশ্বাস করুন, তার সাথে আপনার পরিচয় হওয়ার আগেও আপনি বেঁচে ছিলেন, হাসতেন, স্বপ্ন দেখতেন। তবে এখন কেন মনে হচ্ছে সব শেষ? ঘুরে দাঁড়ানোর প্রথম ধাপ হলো যোগাযোগ কমানো। একে বলা হয় নো কন্ট্রাক্ট রুল। যখন আপনি কাউকে অতিরিক্ত সময় দেওয়া বন্ধ করবেন, তখন আপনি নিজের জন্য সময় খুঁজে পাবেন। তাকে বারবার বোঝাতে যাবেন না যে আপনি কষ্টে আছেন, কারণ আপনার কষ্ট যার মনে দয়া জন্মায় না, তাকে বোঝানো মানে হলো পাথরে মাথা কুটা। নিজেকে ব্যস্ত রাখুন। আপনার সেই পুরনো শখগুলো ফিরিয়ে আনুন, যা আপনি তার জন্য ছেড়ে দিয়েছিলেন। আপনার ক্যারিয়ার, আপনার পড়াশোনা, আপনার পরিবার, তাদের দিকে ফিরে তাকান। আপনি অবাক হয়ে দেখবেন যে মানুষটার জন্য আপনি কাঁদছেন, তার বাইরেও এক বিশাল পৃথিবী আছে। যারা আপনাকে সত্যি ভালোবাসে তারা আপনার এক ফোঁটা চোখের জলেও অস্থির হয়ে ওঠে। তবে কেন আপনি সেই অবহেলাকারী মানুষটার জন্য সময় নষ্ট করছেন? যেদিন থেকে আপনি নিজেকে গুরুত্ব দিতে শুরু করবেন, সেদিন থেকে দুনিয়া আপনাকে গুরুত্ব দিবে। আপনি যদি নিজেই নিজের মূল্য না দেন, তবে অন্য কেউ কেন দিবে? আয়নার সামনে দাঁড়ান এবং নিজেকে বলুন, আমি কারো বিকল্প নই, আমি স্পেশাল। যারা আমাকে বুঝতে পারল না, ক্ষতিটা তাদের, আমার নয়। অবহেলা থেকে মুক্তি পাওয়ার সবচেয়ে শক্তিশালী জবাব হলো নিজে সফল হওয়া। নিজেকে এমন এক উচ্চতায় নিয়ে যান যেখান থেকে আপনাকে দেখা যায়, কিন্তু ছোঁয়া যায় না। তাকে ছাড়া আপনি ভেঙে পড়েননি, বরং আপনি আরও সুন্দরভাবে গড়ে উঠেছেন। এই বিজয়টা আপনার সবথেকে বড় প্রাপ্তি। রঙিন অন্ধকারে আমরা আজ এই শপথই নেই, আমরা আর কারো করুণা চাইব না। আমরা আর কারো ইনবক্সে গুরুত্ব পাওয়ার জন্য ভিক্ষা করব না। আমরা আমাদের আত্মসম্মানকে বাঁচিয়ে রাখব। কারণ দিন শেষে যখন দুনিয়া অন্ধকার হয়ে আসবে, তখন আপনার আত্মসম্মানই আপনাকে আলোর পথ দেখাবে। অবহেলা আপনাকে ভেঙে দেওয়ার জন্য আসেনি, বরং আপনাকে এটা মনে করিয়ে দিতে এসেছে যে আপনার ভালোবাসা পাওয়ার যোগ্য মানুষ সে নয়। তাকে যেতে দিন, তার স্মৃতিগুলোকে বিদায় জানান অন্ধকার রাত যতই গভীর হোক না কেন, ভোরের সূর্য কিন্তু আপনার জন্যই অপেক্ষা করছে। আপনি একা নন। এই লড়াইয়ে আমি এবং Colorful Darkness আপনার সাথে আছে। যদি ভিডিওটি আপনার বুকের ভেতরে জমে থাকা পাথরটাকে একটু হলেও হালকা করে থাকে, তবে আমাদের পাশে থাকুন। আপনার গল্পটা কমেন্টে শেয়ার করুন, কারণ আপনার গল্প হয়তো অন্য কাউকে বাঁচিয়ে রাখার সাহস যোগাবে। মনে রাখবেন, আপনি দামি, আপনার চোখের জল দামি। এটা এমন কারোর জন্য ফেলবেন না যার কাছে আপনার কোনো মূল্যই নেই। ভালো থাকুন এবং নিজের আত্মসম্মানকে বাঁচাতে শিখুন। আল্লাহ হাফিজ।